আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আরও একটি হাল চাষ গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো গাড়িটা প্রথমেই দেখতে পারছেন, গাড়িটার সামনের চাকাগুলো একদম নতুন লাগানো হয়েছে। আর গাড়িটার মডেল TAFE 45DI, গাড়িটার মডেল TAFE 45DI। আর গাড়ির মাঠগাট বনাট সবই একদম নিউ কন্ডিশন এবং শোরুম কন্ডিশন। গাড়িটা শোরুম কন্ডিশনে আছে। আর গাড়ির দেখেন ইঞ্জিনের কালার এখন পর্যন্ত একটি নাটও খোলা পড়ে নাই গাড়িটার। রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো বিট এখনও 90-95% আছে, 90% হবে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। তো যারা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন, সামনে কিন্তু চাষের সিজন আসতেছে, তারা এই গাড়িটা নিতে পারেন। বাজেট যাদের সীমিত, তারা এই গাড়িটা অনায়াসে নিতে পারেন। আর গাড়ির সাথে একটি মাহিন্দ্রা মাস্কিউ রোটার আছে, মাহিন্দ্রা মাস্কিউ রোটার আছে। রোটারটা খুবই ফ্রেশ কন্ডিশন। রোটারটা অরিজিনাল 48 বেলেটের মাহিন্দ্রা মাস্কিউ নাঙ্গল। তো আপনারা দেখতেই থাকুন, রোটারটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। তো গাড়িটা যদি আপনাদের দেখতে হয়, আসতে হবে কুমিল্লা জেলা, চান্দিনা উপজেলা, মাদায়া বাস স্ট্যান্ড। তা আমি ঠিকানাটা আবারও বলছি, কুমিল্লা জেলা, চান্দিনা উপজেলা, মাদায়া বাস স্ট্যান্ড। মাদায়া বাস স্ট্যান্ডের আশেপাশেই রয়েছে হানিফ ভাইয়ের গাড়ি। বর্তমানে হানিফ ভাইয়ের কাছে আপনারা হিউজ পরিমাণে হাল চাষের গাড়ি, যে কোনো ধরনের গাড়ি পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে মাদায়া বাস স্ট্যান্ড গাড়ি নিতে পারেন, যে কোনো ধরনের গাড়ি লাগে আপনাদের। আর গাড়িটা খুবই অল্প টাকায় বিক্রি করা হবে, জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়িটা ওভারঅল বলতে গেলে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটা ধোয়া মোছা হয় নাই, সেই জন্য আউটলুকিংটা ওরকম পরিষ্কার দেখা যাচ্ছে না। আশা করি গাড়ি ঠিকানা গেলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো গাড়িটা যে অবস্থা আছে, বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ফুয়েল পাম্পেরও কাজ করা হয়েছে। গাড়ি শুধু নেবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। আর গাড়ির ভিডিওটা আমার নিজের হাতে করা। তো যে অবস্থা আছে গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 5,60,000 টাকা, একদম ফিক্সড দাম 5,60,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। তো স্ক্রিনে দেওয়া হানিফ ভাইয়ের নাম্বার আছে, মালিকের নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে কিছুটা দামাদামি করে নিতে পারবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা।